দুর্গাপুর থেকে এক চাঞ্চল্যকর খবর। পঞ্চান্ন হাজার টাকা খোয়ালেন এক মাঝবয়সী ইসিএল কর্মী। হোয়াটসঅ্যাপে ভিডিও কল রিসিভ করার পর প্রতারণা চক্রের ফাঁদে পড়ে গেলেন তিনি। ফেসবুকে এক তরুণীর প্রোফাইল থেকে বন্ধুত্বের অনুরোধ এসেছিল। প্রোফাইল দেখে সন্দেহ হয়নি, ধীরে ধীরে যোগাযোগ বাড়ে আর তারপর ফোন নম্বর দিয়ে দেন তিনি। হঠাৎ এক রাতে হোয়াটসঅ্যাপে ভিডিও কল আসে। কল রিসিভ করতেই স্ক্রিনে দেখা যায় এক তরুণী আপত্তিকর অবস্থায়। এরপরই শুরু হয় ব্ল্যাকমেল, আসে স্ক্রিনশট। তাকে হুমকি দেওয়া হয় ভিডিওটি তার বন্ধুর কাছে পাঠিয়ে দেওয়া হবে। ভয় পেয়ে তিনি দুধাপে পঞ্চান্ন হাজার টাকা প্রতারকের অ্যাকাউন্টে ট্রান্সফার করেন। কিন্তু এখানেই থেমে যায়নি চক্র, আরও টাকা দাবি করা হয়। এবার তিনি বুঝতে পারেন এটি একটি বড় প্রতারণার ফাঁদ। পরদিন ফের ফোন আসে, নিজেদের দিল্লি সাইবার ক্রাইম বলে পরিচয় দেয় তারা। জানানো হয় ইউটিউবে ভিডিও আপলোড আটকাতে একত্রিশ হাজার টাকা দিতে হবে। টাকা দিতে রাজি না হওয়ায় তাকে গ্রেপ্তারের ভয় দেখানো হয়। অবশেষে সাহস সঞ্চয় করে তিনি দুর্গাপুর সাইবার থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। পুলিশ ইতিমধ্যেই প্রতারকদের ব্যাংক অ্যাকাউন্ট সিজ করেছে এবং তদন্ত শুরু করেছে।